নমস্কার, আমি Dr Souvik Dutta আবার আপনাদের সামনে এসেছি। স্বামীজি ভাবধারা নিয়ে আমরা যারা পড়াশোনা করি, চর্চা করি এবং সেই ভাবধারা আপনাদের সঙ্গে শেয়ার করার মাধ্যমে আমি আপনাদের সঙ্গে যে বন্ধন, যে সখ্যতা তৈরি করার চেষ্টা করছি, আজকের উপস্থাপনা তারই একটি অংশ মাত্র। আমার পাণ্ডিত্য বা জ্ঞান জাহির করার কোনো মঞ্চ এটি নয়। স্বামীজির বক্তব্যের মধ্যে ছিল যে আমাদের এই শরীরটি আমাদের পতনের মূল। বিষয়টা এরকম যে আমরা আমাদের অজান্তেই আমাদের যে এই শরীরটাকে আমি বলে মনে করে ফেলি, কিন্তু খুব গভীরভাবে চিন্তা করলে, সূক্ষ্মভাবে চিন্তা করলে আমরা বুঝতে পারি যে এই শরীরটা তো আমরা নই, এই স্থূল শরীরটাও আমরা নই, সূক্ষ্ম শরীরটাও আমরা নই, আমরা মন নই, আমরা শরীর নই, আমরা চৈতন্য। এখন বন্ধনটা কিভাবে হয়? স্বামীজি বলেছিলেন যে একটি ছবি দেয়ালে টাঙানো আছে, সেটি আমার ছবি, এবং সেটি যখন মাটিতে পড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে তখন আমরা খুব দুঃখিত হচ্ছি, কেউ অভিমান করছি, কেউ হয়তো অহংকার বশে ছবিটি পড়ে যাওয়ার কারণে যিনি বা যারা দায়ী তাদেরকে তিরস্কার করছি। এর একমাত্র কারণ হলো ওই ছবিটির সাথে আমি আমার আমিত্বকে একাত্ম করে ফেলেছি। কিন্তু গভীরভাবে যখন দেখতে যাই তখন দেখি ওই ছবিটি আসলে একটি কাগজের টুকরো বই তো কিছু নয়, এবং যে ফ্রেমটি ছিল সে একটি কাঠের ফ্রেম, তার সামনে খানিকটা কাঁচের টুকরো দিয়ে তাকে আবৃত করা ছিল। এর সাথে আমার অস্তিত্বের কোনো সম্পর্ক নেই, কিন্তু আমার মন, মানসিকতা, অহংকার সমস্ত কিছুর সাথে আমি এবং আমার ব্যবহার্য জিনিসগুলোকে একাত্ম করে ফেলি বলে তাদের সামান্য সামান্য পরিবর্তনের ফলে আমি দুঃখিত হই। কিন্তু পরিবর্তন এ তো অবশ্যম্ভাবী, সবার জীবনেই পরিবর্তন আসে, পরিবর্তনই একমাত্র স্থায়ী। তাই পরিবর্তনকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, তাই আমরা কষ্ট পাই। কষ্টের মূল আমাদের সংস্কার এবং আমার শরীরটাকে আমি ভাবা। আসুন আমরা চেষ্টা করি অধ্যবসায়ের মাধ্যমে এই শরীরটাকে আমি না ভেবে নিজেকে চৈতন্য স্বরূপ ভাবা, তাতে আমাদের সুখের দরজা খুলে যাবে। নমস্কার।